Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওটি যারা বৃদ্ধাঙ্গুলের গোড়ার দিকে ব্যথায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে কিছু কার্যকরী ব্যায়াম দেখাবো যা আপনাকে খুব দ্রুত এই সমস্যা থেকে সুস্থ করতে সাহায্য করবে। প্রিয় দর্শক, এই সমস্যাকে ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস বলে, যা আমাদের হাতের কবজির পাশে যে বৃদ্ধাঙ্গুল থাকে, এই বৃদ্ধাঙ্গুলের গোড়ার টেন্ডনে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় বা ব্যথা হয় তাকে ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস বলে। এই সমস্যাটি কিভাবেই বুঝবেন? বৃদ্ধাঙ্গুলের নাড়াচাড়া করার সময় বৃদ্ধাঙ্গুলের গোড়ায় ব্যথা হবে, কোনো জিনিস হাত দিয়ে মুষ্টি করে ধরতে গেলে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় ব্যথা হবে, অনেক সময় বৃদ্ধাঙ্গুলের গোড়ায় ফুলে যেতেও পারে। আপনি যদি বুঝতে পারেন আপনার এই সমস্যাগুলো হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে সমাধান পাবেন। চলুন কথা না বাড়িয়ে সেই এক্সারসাইজগুলি দেখে নিই। Let's get started. ধরুন ঠিক আমার এখানে ব্যথা, এই জায়গায় ব্যথা, তাহলে এই জিনিসটা আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন যে আপনার ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস হয়েছে? এটার জন্য একটা টেস্ট আছে, যে টেস্টটি আপনি নিজে ঘরে বসে বসে করতে পারেন। জাস্ট হাতটাকে এখানে টেবিলের উপর রেখে জাস্ট থামটাকে ব্যান্ডিং করে ঠিক আমরা এভাবে মুভ করে হাতটাকে এভাবে জাস্ট একটু নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। নিচের দিকে যখন ডাউন করবেন ঠিক আপনার এখানে প্রচন্ড একটা ব্যথা ফিল করবেন, ঠিক আপনার এই পোর্শনে, ঠিক আপনার এই জায়গায়। প্রিয় দর্শক, আবার দেখাচ্ছি, জাস্ট থামটাকে এই পজিশনে রেখে হাতটাকে মুভ করে আমি টেবিলের উপর হাতটাকে রাখলাম, দেন হাতটাকে নিচের দিকে ডাউন করলাম। ডাউন করার সাথে সাথে ঠিক এই জায়গায় খুব প্রচন্ড ব্যথা ফিল করবে। ওকে, তাহলে যখন ব্যথা করবে তখন আমরা বুঝবো যে আমাদের ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস এটা পজিটিভ। প্রিয় দর্শক, আমরা এখন যে কাজটি করব, জাস্ট এই থামটা থামটা ফ্লেকশন এক্সটেনশন মুভমেন্টটা করব। জাস্ট ফ্লেকশন এক্সটেনশন করলাম। ওকে, এরপর আমরা যে এক্সারসাইজটি করব, জাস্ট এই ঠিক আগের পজিশনে জাস্ট আমরা ফিঙ্গারটাকে এখানে এনে হাতটাকে জাস্ট নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। ফাইভ সেকেন্ড ধরে রাখবো, এখানে একটু টান টান ফিল করবো, অ্যান্ড then আবার রিল্যাক্স। আবার হাতটাকে এভাবে নিচের দিকে ডাউন করার চেষ্টা করবো, ফাইভ থেকে টেন সেকেন্ড ধরে রাখবো, অ্যান্ড then আবার রিল্যাক্স। আবার হাতটাকে নিচের দিকে ডাউন করার চেষ্টা করবো, ফাইভ থেকে টেন সেকেন্ড ধরে রাখবো, এরপর আবার রিল্যাক্স। ঠিক এটাও পাঁচ থেকে দশ বার করে নিতে পারবো। ওকে, ফাইভ সেকেন্ড হোল্ড করবো অ্যান্ড then relax. ওকে প্রিয় দর্শক, আমরা যখন যে এক্সারসাইজটি করবো, জাস্ট এখানে একটু মাসেজ করবো। ঠিক টেন্ডনের উপর আমরা একটু মাসেজ করবো। মাসেজ করার কিছু নিয়ম আছে, ঠিক উপরে নিচে না, যেটাকে আমরা বলছি ডিটিএফএম, মানে ডিপ ট্রান্সভার্স ফ্রিকশন ম্যাসেজ, মানে ট্রান্সভার্সলি করবো, মানে আর আর এভাবে, ঠিক এভাবে ক্রস, হ্যাঁ এভাবে না, ঠিক এই টেন্ডনের উপর ঠিক এই অংশতে, ঠিক এই অংশতে আমরা একটু মাসেজ করব। সেটা এক ফিঙ্গার দিয়েও করতে পারি আমরা, এই জাস্ট থাম দিয়ে আরেকটা থাম দিয়ে করতে পারি। প্রিয় দর্শক দেখুন, এই জাস্ট পাশ থেকে পাশ থেকে একটু মাসেজ করে নেব, একটু মাসেজ করে নেব।
একটু যেটাকে আমরা বলছি D T F M, deep transverse friction massage, just এটা একটু করে নেবো। এটা করলে হবে কি, আমাদের এখানে সার্কুলেশন বাড়বে, যে ব্লাড সার্কুলেশন বাড়বে, ব্লাড সার্কুলেশন যখন বাড়বে তখন আমার হিলিং প্রসেসটা খুব রিপিটলি হবে। ওকে তো দর্শক, আবার দেখুন, চাইলে আপনার তিনটে ফিঙ্গার দিয়ে করতে পারবেন, সেটা ক্রসলি করতে পারবেন। এই ঠিক এই জাস্ট এই এই অংশে যেখানে আমাদের যে টেন্ডনটা আছে, ঠিক এই টেন্ডনের উপরে আমরা ট্রান্স ট্রান্সভার্সলি অথবা ক্রস ম্যাসেজ করব, ট্রান্সভার্সলি ম্যাসেজটা করব। প্রিয় দর্শক, এরপর আমরা যে কাজটি করব, অ্যাক্টিভ রিলিজ অথবা একটু মায়োফাসিয়াল রিলিজ করব। আমরা এখানে একটু মায়োফাসিয়াল রিলিজ করব। সেটা কিভাবে? হাতটাকে ঠিক এই পজিশনে রেখে আর একটা থাম দিয়ে, যে হাত ভালো ওই হাতের থাম দিয়ে জাস্ট এখানে ধরে রাখবো। জাস্ট এখানে ধরে এই ফিঙ্গারটাকে নিচের দিকে ডাউন করব, নিচের দিকে ডাউন করে এটাকে ঠিক এদিকে মাসাজ করব। জাস্ট আবার দেখাচ্ছি, জাস্ট আমরা এই পজিশনে রেখে হাতটাকে এখানে দিয়ে অপোজিট থামটা দিয়ে জাস্ট এভাবে ধরলাম, একটু প্রেশার দিলাম, একটু প্রেশার দিলাম, হাতটাকে নিচের দিকে ডাউন করলাম অ্যান্ড then ওকে। আবার দেখাচ্ছি, জাস্ট এই পজিশনে রেখে আমরা ধরে ফিঙ্গারটাকে জাস্ট এদিকে মাসাজ করব। হাতটাকে যখন এদিকে আসবে, ফিঙ্গারটা যখন এদিকে আসবে, হাতটা তখন নিচের দিকে ডাউন হবে। ঠিক এটাও পাঁচ থেকে দশ বার করে নিতে পারেন। প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যে এক্সারসাইজটি করবো সেটা হচ্ছে কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করবো। স্ট্রেংথেনিং এক্সারসাইজটি কীভাবে করবো? আপনি চাইলে একটা রাবার, বিশেষ করে মহিলাদের যে চুল বাঁধার যে রাবার আছে ওই রাবার দিয়ে করতে পারবেন। প্রিয় দর্শক, ধরুন এটা রাবার, জাস্ট রাবারটাকে ঠিক এভাবে ধরে এই থামটাকে উপরের দিকে উপরের দিকে তোলার চেষ্টা করব, থামটাকে উপরের দিকে তোলার চেষ্টা করব, ফাইভ সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then relax. আবার দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখুন, থামটাকে উপরের দিকে তোলার চেষ্টা করব, ফাইভ সেকেন্ড ধরে রাখবো, দেন রিল্যাক্স। আবার থামটাকে উপরের দিকে তুলে ধরে রাখার চেষ্টা করব, ফাইভ সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then relax. আমার এখানে একটা স্ট্রেচ ফিল হচ্ছে। ওকে, এটা আপনি রাবার ছাড়াও করতে পারবেন। সেটা হচ্ছে জাস্ট হাতটার উপরে একটা ফিঙ্গার রেখে এই থাম ফিঙ্গারের উপর আর অন্য একটা ফিঙ্গার রেখে জাস্ট এই ফিঙ্গারটা নিচের দিকে পুশ করব আর এটাকে উপরের দিকে তোলার চেষ্টা করব, এটা দিয়ে রেজিস্ট্যান্স করব আর এটা উপরের দিকে তোলার চেষ্টা করব। ওকে, এখানে এই যে দেখো আমার এই টেন্ডনটা কন্ট্রাক্ট হয়ে আছে, তাহলে এটাকে উপরে তোলার চেষ্টা করবো আর এটার দিকে নিচের দিকে ডাউন করবো, প্রেশার দেবো। One two three four five six seven eight nine ten, আবার one two three four five six seven eight nine ten, ঠিক এটাও পাঁচ থেকে দশ বার করে নেবেন। প্রিয় দর্শক, আশা করছি যে এক্সারসাইজগুলো দেখিয়েছি এগুলো বুঝতে পেরেছেন। এই এক্সারসাইজগুলো যদি আপনি নিয়মিত রেগুলার বাসায় প্র্যাকটিস করেন, আশা করছি আপনার এই যন্ত্রণাদায়ক সমস্যা থেকে খুব শীঘ্রই সমাধান পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.